আমি তোমার প্রেমে হলাম পাগলিনী, কথাটা কীরকম? বেশ ভালোই না? হ্যাঁ, প্রেমে পড়ে কিন্তু অনেকেই পাগল হয়ে যায়, জানেন? প্রেমে পড়ে অনেকেই পাগল হয়ে যায়। আমি অনেক পাগল দেখেছি, যে সমস্ত পাগল প্রেমে পড়ে পাগল হয়ে গেছে, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে, সেই সমস্ত মানুষ অনেক আছে, অনেকেই আছে যারা নিজেদের নাম মনে করতে পারে না, নিজেদের পরিচয় মনে করতে পারে না, তারা কে সেটাও জানে না, কিছু জানে না, বাবাকে, মাকে, বন্ধুকে, ভাইকে, বোনকে কিছুই মনে করতে পারে না। এমনকি তার মাথা খারাপ কি কারণে হয়েছিল সেটাও মনে করতে পারে না। সেই ধরনের একটা পাগল আছে। সে খায়, খিদে পায় সেটাও বুঝতে পারে না যে তার খিদে পেয়েছে, খেতে হবে, সেটাও ওরা বুঝতে পারে না। এ করে ঘুরে বেড়ায়, এরম করে ঘুরে বেড়ায়। একটা আছে সেরকম পাগল। 2 নম্বর পাগল আছে মানসিক ভারসাম্যহীন, এটা ওটা জিনিসপত্র ছড়ে একে তাকে কামড়ে দেয়, এর একটা পাগল আছে। এরাও অনেকেই আছে, মানে শুধু যে প্রেমে পড়েই পাগল হয়ে যায় তা না, অনেক কারণ থাকে, প্রেমে পড়ে পাগল হয় বেশি। তো আর এক ধরনের পাগল আছে যারা প্রচুর বক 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 করতে থাকে, কি বলে নিজেই জানে না, মাথার মুন্ডু বলে যায়, মানুষ চিনতে পারে কিন্তু বক বক করে, আবার এটা সেটা নানা রকমের বকতে থাকে। তা সেরকম এক ধরনের পাগল আছে। আর কিছু কিছু পাগল আছে তাদের মাথায় একটু একটু বুদ্ধি আছে, আবার একটু একটু ভুলে যায়, একটু একটু সত্যি সত্যি তারা পাগল, মানে তারা বাবা মা ভাই বোন তাদের সবাইকে চিনতে পারে, কিন্তু তাদের মাথায় কোনো বুদ্ধি নেই, স্বাভাবিক বুদ্ধি যেগুলো হয় সেগুলো তাদের মাথায় নেই। সেটা একটা পাগল। পাগল বলতে কি, সে যখন তখন খেপে যেতে পারে, এই ভালো রয়েছে এবার এই খেপে গেল, এরকম একটা পাগল পাওয়া যায়। আর কি কি পাগল পাওয়া যায়? মানুষকে পাগল করে দেওয়ার মতন কিছু কিছু পাগল পাওয়া যায়। সেটা কিরকম? সেটা হচ্ছে কিছু কিছু শেয়ানা পাগল থাকে। শেয়ানা পাগল বলতে শেয়ানাও আছে, আবার পাগলামিও আছে। আবার ওই মানে মানুষকে এদিক দিয়ে তার জ্ঞান আছে, তাকে যদি কেউ মারতে আসে সে পালিয়ে যাবে ভয়ে, সে বুঝতে পারছে যে তাকে মারতে যাচ্ছে, হ্যাঁ, এইটা হচ্ছে শেয়ানা পাগল।
আচ্ছা, আর কিছু কিছু পাগল আছে শয়তানি পাগল, শয়তান পাগল, যারা বদমাইশি করে পাগল হয়ে থাকে। আজকে আমি কোন পাগলের কথা বলছি? পাগল নয়, জেন্ডারটা চেঞ্জ করো, পাগলি। সে নাকি প্রেমে পড়ে পাগলি হয়েছে। এর আগে সে প্রেমে পড়েছিল, প্রেমে পড়ে তার প্রেমিকের দুরাবস্থা দেখে সে পালিয়ে গিয়েছিল। আবার দুরবস্থা থেকে ভালো অবস্থায় আসাতে সে আবার কামব্যাক করেছে, করে প্রেমিকের বউ যে হয়েছে, প্রেমিক নয় তার স্বামী ছিল, ডিভোর্স হয়ে গিয়েছিল, তো সেই স্বামী, প্রাক্তন স্বামীর যে বউ, তাকে বাড়ি থেকে তাড়াবার জন্যে সে প্রথমে বিয়ের প্রস্তাব দিল বউ বরকে, প্রাক্তন স্বামীকে। প্রাক্তন স্বামী হ্যাঁ হু করছি করবো, হ্যাঁ করলেই হয়, ওকে আগে ডিভোর্স দিই, তারপর হ্যাঁ হু করে কাটিয়ে দেওয়ার পর যেই দেখলে যে এ তো মানবার নয়, তাই পালিয়ে গিয়ে ভুলিয়ে ভালিয়ে ছলনা করে তার মাথায় সিঁদুর পড়তে গেল। কিন্তু টুকটুক করে তার বউ ঠিক চলে এলো, সিঁদুরটা পরা আটকা থেকে ওকে ঠেলে সরিয়ে দিয়ে নিজের মাথায় করে দিয়ে দাঁড়িয়ে সিঁদুরটা পরে ফেললো। কার কথা আমি বলছি এতক্ষণে এসে বুঝতে পেরে গেছো, ঠিক ধরেছো তোমরা। আমি শালিনীর কথা বলছি, শালিনী পাগলি। হ্যাঁ, ফুলকিতে শালিনী পাগলি হয়েছে না, তার কথাই বলছি। প্রথমে শালিনী রোহিতকে ভালোবাসতো, রোহিতকে ভালোবেসে বিয়ে করলো। রোহিত একজন বক্সার হলো, বক্সিং করে কিছুটা নাম কামালো। তারপরে আবার ডোপ কেসে ফেসে গিয়ে তাকে মানে বেধড়কভাবে তার দুরবস্থা সৃষ্টি হলো। দুরবস্থা হওয়ার সময় শালিনী গেল ছেড়ে, না না তোমার সঙ্গে থাকলে আমারও দুরবস্থা হয়ে যাবে, বাবা আমি থাকবো না, আমি চলে যাচ্ছি। শালিনী চলে গেল। শালিনী দেবী আবার ফিরে এলো কখন? যখন রোহিতের জীবনে ফুলকি নামের একটি মিষ্টি মেয়ে ফিরে এলো। ফুলকি মেয়েটি রোহিতকে স্বাভাবিক সুস্থভাবে তৈরি করলো, আবার বক্সিং জগতে ফিরিয়ে নিয়ে এলো। বক্সার না হলেও সে একজন ফুলকি ট্রেনার তৈরি হলো, ফুলকিকে তৈরি করছে, সেই হিসেবে স্বাভাবিকভাবে একটু একটু স্বাভাবিক হচ্ছে। সেই সময় শালিনী দেবী রোহিতকে আবার বিয়ের প্রস্তাব দিল, বললো ফুলকি ওর মতো মেয়েকে কে মেনে নেবে, মেনে নিতে নেই, ও বাজে একটা মেয়ে, ও ছোটো লোকদের মেয়ে, ওকে মেনে নেয় নাকি, তুমি আমাকে মেনে নাও, আমাকে আবার বিয়ে করো। বিয়ে ও রোহিত হ্যাঁ হো করে কাটিয়ে দিলে। একবার ভাবছে শালিনীকে তো আমি ভালোবাসি, একবার ভাবছে ফুলকি তো আমার সাথ দিয়েছিল দুরবস্থায়, ওর সাথটা না ছাড়াই ভালো। কি করবে বেচারি ভেবে পাচ্ছে না।
তো এই করে একটা বছর কাটিয়ে দিল। শালিনী দেখলে যে না, এরম করে কিছু হবে না, আমাকে একটা বড় ধামাকা কিছু করতে হবে। এই সময় ফুলকি আর রোহিতের বিয়ের আয়োজন করলো বাড়ির লোক নতুন করে। বিয়ে হলো, সব হলো ধুমধাম করে। কিন্তু শালিনী বুঝে গেল যে এ আর নয়, এ আমার কাছে আর আসবি না, লাস্ট চেষ্টা আমাকে করতে হবে কোনোভাবে রোহিতকে ফিরিয়ে আনা। সেই জন্য সে পাকামো মেরে বন্যার সময় দুরবস্থায়, এমনিতে সে বিপদে ঝাঁপিয়ে পড়ে না, আর কিন্তু বন্যা হয়েছে দেখে ফুলকির সঙ্গে জিততে হলে বা ফুলকিকে মারার জন্যই হোক যাই করা কিছু একটা প্ল্যান ভেবেছিল, সেই ভেবে সে ফুলকি রোহিতের সঙ্গে সাহায্যকারীদের সাহায্য করতে চলে গেল। মাঝখানে পড়লো তারা বিপদে। একটি গাছকে এরম করে ঝুলে থাকতে বললো, শালিনী ঝুলে থাকো, ফুলকি ঝুলে থাকো, রোহিত বললো আর কি। ফুলকি দেখলো যে রোহিতের ঘাড় তিনজন ওকে গাছটা ভারটা নিতে পারছে না, রোহিতের ঘাড়ে যদি পড়ে যায় তাহলে রোহিত মারা যেতে পারে, সেই জন্য ফুলকি চলে গেল ভেসে। রোহিত দেখলো ফুলকি আমার জন্য ভেসে যাবে, সেটা হবে না। রোহিত ফুলকিকে আনতে গেল, এদিকে শালিনী ভ্যানিশ। কোথা গেল, কোথা গেল, কোথা গেল শালিনী, কোথা গেল? সবাই মিলে শালিনীকে খুঁজতে পাগল। এদিকে শালিনী একটি হসপিটালে মানসিক রুগী সেজে বসে আছে। সেখানে রোহিত গেল, রোহিতকে দেখে আর কাউকে দেখে কোনো চিনতে পারছে না, কাউকে চিনতে পারছে না সে। এমনকি ফুলকিকে দেখে চিনতে পারছে, ফুলকিকে দেখে ভয় পাচ্ছে। ফুলকিকে দেখে ভয় পাওয়ার কারণ কি? তোমার তো কিছু মনে নেই, ফুলকিকে দেখে তুমি কেন ভয় পাবে সেটাকেও প্রশ্নটা করছে না। এটা তো মাথার মধ্যে গোবর পড়া আছে, সেই জন্যই তো কেউ প্রশ্নটা করছে না। ফুলকিকে চিনতে পারছে না অথচ ভয় খাচ্ছে কেন? রোহিতকে চিনতে পারছে না অথচ বলছে রোহিত তুমি আমার বন্ধু, তুমি আমার বন্ধু, তুমি আমার কাছে যাবে না, বন্ধু বন্ধু তুমি আমার কাছে যাবে না, ওকে চলে যেতে বলো, চলে যেতে বলো, চলে যেতে বলো। মা, রোহিত চলে গেল। রোহিত চলে যায়নি, রোহিত থেকে গেল, ফুলকি চলে গেল। হ্যাঁ স্যার আপনি ওর সঙ্গেই থাকুন, আমি চলে যাচ্ছি। এরকম অবস্থা করলে কেই বা থাকবে, কেউ থাকবে না, আমি হলেও থাকতুম না, ন্যাকামো যত। যাই হোক, ওর কাউকে মনে নেই, ফুলকিকে ভয় খাচ্ছে আর রোহিতকে বন্ধু হিসেবে মেনে নিচ্ছে। ও মা, তারপরের দিন সবাই মিলে রটে গেল যে রোহিত ফুলকি শালিনীকে বিয়ের প্রস্তাব দিয়েছিল কোনো সময়, সে বিয়ে না করাতে শালিনী নাকি পাগল হয়ে গেল। জলে পড়ে পাগল হয়নি, জলে পড়ে শালিনী ভয় খেয়ে পাগল হয়ে যায়নি, বিয়ের প্রস্তাবে রাজি হয়নি বলে পাগল হয়ে গেছে। কথাটা বোঝো।
সেই কথা শুনে রটে গেল সে সবাই মিলে, সেই কথাটা শালিনী কানে গেল, গিয়ে বলল, ও বন্ধু তুমি আমায় বিয়ে করতে চেয়েছিলে, বিয়ে করতে চেয়েছিলে বলে গটাং করে একটা মালা পরিয়ে দিল। বাহ, এদিকে শালিনী পাগল, তার কোনো বুদ্ধি নেই, কুক টুক করে রোহিতের গলা মালাটা পরিয়ে দিল। যখন ফুলকি ছিল, এমনিতে ফুলকিকে দেখে ভয়ে দূরে সরে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, লুকিয়ে পড়ছে, তখন ফুলকি দাঁড়িয়ে ছিল, সেই অবস্থাতে ফুলকির সামনে রোহিতের গলায় মালা পরিয়ে দিয়ে কি করলো, বললো না বিয়ে করে নিয়েছি তোমাকে, তুমি আমার বর। তার আগের দিন রাত্রে ফুলকি আর রোহিতের ভালোবাসা দেখে তার হৃদয় জ্বলে যাচ্ছিল। আসল রূপটা দর্শকদের দেখিয়ে দিল যে আমি পাগল হতেই পারি না, তোরা আমাকে পাগল বানাবি, আমি কিছুতেই পাগল হব না, হব না বলে ফুলকি আর রোহিতের ফটোগুলো জ্বালিয়ে দিল। বাহ, বেশ সুন্দর লাগলো এটা। দর্শক বুঝে গেল এ পাগল তো নয়, এইবার ফুলকিকে জাগাতে হবে আমাদের। ফুলকি, ওরা দর্শক মহল ফুলকিকে টিভির এপার থেকে বলতে থাকলো, ফুলকি ও পাগল নয়, আমরা দেখেছি, আমরা দেখতে পেয়েছি, ও পাগল নয়, তুমি তাড়াতাড়ি প্ল্যান বার করো, ওকে সবার সামনে নিয়ে এসো। এটা বলছিল টিভির ওপার থেকে, আমি শুনতে পেয়েছি, আমাদের বাড়িতে আছে তো সেরকম। যাকগে, এইটা হলো একটা কথা। দু নম্বর কথা হলো, এখনো পর্যন্ত ফুলকি মানে শালিনীকে বিয়ে করবে কি করবে না সেটা নিয়ে এখনো পর্যন্ত ধানাই পানাই চলছে, আর তারপরে দেখা হয়নি, ধানাই পানাই চলছে। রোহিত ফুলকিকেই ভালোবাসে, শালিনীকে আরও বিয়ে করতে চায় না। এই নিয়ে নানা রকম ঘটনা ঘটতে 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 শালিনী দেবী প্ল্যান করে ফেললে একে তাতাতে হবে, যেমন করে হোক আমাকে আমার গলাতেই যেন মালাটা পরায়। ফুলকি যে মালাটা ছিঁড়ে দিয়েছে দিগ্গে, ওটা কমা মালা ছিল, আমি দামি সোনার মালা নিয়ে এসে রোহিতের গলায় পরিয়ে দেবো, ফুলকি ছিঁড়ে কিরম করে ছিঁড়ুক দেখি। সেইটা প্ল্যান করছে এখনো অবধি। এখনো পর্যন্ত রোহিত শালিনীকে বিয়ে করব সেটা এখনো বলেনি। ফুলকিও চেষ্টা করে যাচ্ছে, ফুলকিরও কোথাও একটা সন্দেহ হয়েছে যে না, শালিনী ভালো হয়তো হতে পারে, হয়তো ও নাটক করছে। ওই হয়তোটা যখনই কেটে যাবে, ফুলকি টেনে চুলের মুঠি হয়ে দুদিকে দুটো বিনুনি করছে না, এই দুটো একটা বিনুনি এরকম করে টানতে টানতে নিয়ে এসে বলবে, এই তুই নাটক করছিলিস, এতক্ষণ ধরে তুই নাটক করছিলিস, চ চ তোকে এক্ষুনি স্যারের কাছে নিয়ে যাচ্ছি। একবারে ভিডিও ক্যামেরা রেডি করে রেখে দে, ভিডিও ক্যামেরা রেকর্ডিং সমস্ত রেডি করে নিয়ে গিয়ে ওর সমস্ত কিছু প্যানে জল ঢেলে দিয়ে ফুলকি হবে আবার রোহিতের স্ত্রী, আর রোহিত হয়ে যাবে একদম নির্দোষ নিরপরাধ একটি ছেলে। সত্যি রোহিতের জন্য খারাপ লাগছে, কেননা একটা ছেলে কতভাবে শেষ হয়ে যাচ্ছে, কতবার ওই ছেলেটিকে শেষ করে দিচ্ছে। ভাগ্যিস ফুলকির মতো মেয়ে রোহিতের জীবনে এসেছিল, তাই তার জীবনটা মানে শেষ হতে হতেও হচ্ছে না।
না হলে অন্য কোনো মেয়ে থাকলে রোহিতকে ছেড়ে চলে যেত এবং রোহিতের জীবনটা আরও শেষ হয়ে যেত। আশা করব রোহিত এই জিনিসটা বুঝবে যে ফুলকি তার পাশে সারা জীবন থাকবে, এই জিনিসটা বুঝবে যেন, ফুলকিকে যেন রোহিত কোনোদিনও ভুল বোঝে না, এটাই প্রার্থনা করব ভগবানের কাছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা যাক শালিনীকে বিয়ে করে কিনা, পাগলি শালিনীকে বিয়ে করবে কি করবে না, কমেন্টে লিখে জানাবে।